আর আমরা আপনাদের দেখাই দেবো অরিজিনাল এবং দুই নম্বর কিভাবে চিনবে।
দেখেন, ওকে, তার মানে আজকে গ্লুটা দেখতে একই রকম।
দুইটা প্যাকেট
এখন আপনাদের প্রশ্ন করি ভিউয়ার্স, দেখেন দুইটার ভিতরে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
বরাবর দুই হাজার টাকা, এরপর ডেলিভারি চার্জ ফ্রি অর্ডার।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার একটা গিফটও আছে।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, গিফট আছে ভাই। আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে নিয়ে আসলাম গোল্টা পিঙ্ক জুস ভাই, সবচেয়ে ভাইরাল এবং অরিজিনাল একদম অথেন্টিক একটা জুস ভাই, গোল্টা পিঙ্ক ভাই, পিঙ্ক গোল্টা কোলাজেন পিঙ্ক।
ওকে, গ্লুটা কোলাজেন পিঙ্ক, আরেকটা না ছিল গ্লুটা কোলাজেন প্লাস।
ওইটাও ভাই আছে আমাদের কাছে, এই যে আছে স্টকে, আরো আছে ভাই।
আচ্ছা দেখেন ইউজ কালেকশন কিন্তু আছে কার্টুনে, হ্যাঁ
এটা তো ভাই এক কার্টুন, এরকম আরো চার পাঁচ কার্টুন আছে, সমস্যা নেই।
চার পাঁচটা কার্টুন।
হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট তো, যার কারণে আমাদের সেল বেশি ভাই।
তো এত আনার কারণটা কি? আচ্ছা, তো এখন বর্তমানে যে গ্লুটা পিঙ্ক যেটা, এটা তো এখন ডুপ্লিকেট বাজারে অনেক সরাসরি মানুষ নিয়ে প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকেই মানুষ প্রতারিত হচ্ছে।
হুম হ্যাঁ ভাই, ভাই ফেসবুক পেজ সব জায়গায় ভাই অ্যাভেলেবেল, অনেক দুই নাম্বারটা ছড়া গেছে ভাই। দুই নাম্বারটা তো ভাই দুই নাম্বারই ভাই, দুই নাম্বারের ভিতরে অনেক অফার দেয়, অনেক কিছু দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
অরিজিনালটার ভিতরে কেউ অফার দিতে পারবে না, অনেক কিছু দিতে পারবে না, কারণ অরিজিনাল প্রোডাক্ট অরিজিনালই ভাই। আর আমরা আপনাদের দেখাই দেবো অরিজিনাল এবং দুই নাম্বার কিভাবে চিনবে।
ওকে, তার মানে আজকে গ্লুটা কোলাজেন পিঙ্কের অরিজিনাল এবং ডুপ্লিকেট আজকে দেখানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ওকে
ভাই আমরা চাই না যে আমাদের কাছ থেকে বা আমাদের যে কাস্টমার বা ভিউয়ার্স গুলো আছে হেরা প্রতারিত না হয়, হেরা যাতে আপনার বুঝতে পারে যাতে অরিজিনাল এবং দুই নম্বর কোনটা।
ওকে, তো ভিউয়ার্স এখন কিন্তু বর্তমানে প্রতারিত হচ্ছে, বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে, বুঝতে পারে না সাধারণ কাস্টমার কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সেই কারণে কিন্তু ডুপ্লিকেটটা নিয়ে কিন্তু তারা প্রতারিত হচ্ছে, এভাবে কাজ হচ্ছে না এবং সাইড ইফেক্টের প্রবলেমে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য আজকে আমরা দেখাবো গ্লুটা কোলাজেন পিঙ্ক। তো আমরা দেখাই, আগে দেখাবেন নাকি?
ভাই দেখাই সমস্যা নাই। আমরা ভাই আমরা তো বিক্রি করি না, আমরা ভাই দেখেন একটা প্রোডাক্ট আমরা আনছিলাম,
হুম, আচ্ছা আচ্ছা নেন, দুইটা হাতে নেন, দুইটা হাতে নেন। এই যে ভিউয়ার্স দেখেন দুইটা প্যাকেট দেখতে একই রকম। এখন আপনাদের প্রশ্ন করি ভিউয়ার্স, দেখেন দুইটার ভিতরে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, দেখতে কিন্তু একই রকম, সাধারণ কাস্টমার কিন্তু ফার্স্টে বুঝবে না কিন্তু।
বুঝবে না,
হ্যাঁ, আমরা নিচে এই কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে কোনটা ডুপ্লিকেট।
বুঝতে পারতেছেন কথা। এটা তো ভাই কেউ তো আমি যেভাবে ভাই চিনাই দিতেছি ভাই, কেউ এইভাবে আপনার কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ এভাবে কেউ বুঝাইবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর ভাই আমরা একটা জিনিস দেখেন, এই দেখছেন এটার প্যাকেটটা ছোট
আচ্ছা, ছোট কালারটাও ডিফারেন্স।
ছোট, এই দেখেন এটার সাথে এটা লেখা মিলবে না, এই দেখেন
এই যে দেখেন কালারটা ডিফারেন্স, এখানে সাদা বেশি, এটা হলো পিঙ্ক, এক হলো হাইটে কম।
পিঙ্ক, এরপরে এই দেখেন এই এই জায়গায় দেখছেন, এই দেন এই লেখাটা আর এই লেখাটা ভাই একদিন তফাৎ,
এই যে দেখেন এটা আপসা আপসা দেখা, দেখেন এটা কিন্তু একদম ক্লিয়ার লেখা, মানে ক্লিয়ার পিকচার, এটা কিন্তু একটু আপসা আপসা লেখা।
অরিজিনালটা না। এই দেখেন এই দে
আর এটা কর্নারে কিন্তু একটু কালো মার্ক করা, এটা এগুলো কিন্তু কালো মার্ক নাই।
মার্ক নাই নাই
হ্যাঁ, তো এই যে দেখেন, আর অরিজিনাল যেটা একদম ইনটেক থাকবে, উপর দিয়ে কিন্তু খোলার কোনো সিস্টেম নাই, এটা কিন্তু খোলা সিস্টেম।
থাকবে। এই দেন এটা,
হুম, এই যে দেখেন বাটন সিস্টেম, ডাইরেক্ট খুলতে পারবে।
এই দেন বিটের প্যাকেট কিরকম থাকে ভাই,
এই যে দেখেন অনেকটা কি জানো ম্যাগির মশলার মতো নাকি?
মশলার মতন সরা সরা
আচ্ছা দেখেন ডুপ্লিকেটটা আর অরিজিনালটা একদম ইনটেক।
ডুপ্লিকেটটা ভাই।
দেখেন এখানে খোলার কোনো অপশন নাই, এক কাটা ছাড়া।
হুম হুম
এদিক দিয়ে কাটতে হবে আগে, কেটে তারপর ওইরকম আজকে এরকম বাটন সিস্টেম আছে, হ্যাঁ আগে কাটতে হবে।
এটা কেটে নিতে হবে, এটা কেটে নিতে হবে।
তো
এই যে দেখাই, ইনটেক টাইপ খুলে দেখাই আমাদের ইনটেক টাইপ।
আচ্ছা ইনটেকটাই দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা ইনটেকটাই দেখাচ্ছি, এভাবে ছিঁড়তে হবে, ছিঁড়া ছাড়া কোনো অপশন নাই।
এই যে ইনটেক টাইপ আবার কাট ছিঁড়তে হবে ভাই, খুব অপশন নাই।
আর এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু ছিল।
হুম, এই দেখেন।
দেখেন এটার প্যাকেট আর এটার প্যাকেট রাত দিন পার্থক্য। দেখেন এটার হালকা লাইট কালার, এটা হলো পিঙ্ক কালার।
এরপর আরো আরো কিছু দেখাই দিই ভাই, অনেকে তো বুঝে না, মনে করবো আমরা বকর চকর দেখাইতেছি।
হুম হুম হুম
আরেকটা জিনিস বুঝামু যে এটা ওখানে যদি বলেন তাহলে ওখানে বুঝা দিতে পারি জিনিসটা ভাই।
দেখেন এটা কিন্তু একদম অ্যাডজাস্ট করা সবগুলা, আর এগুলো কিন্তু খোলা খোলা
অ্যাডজাস্ট করা না, না এটাও খোলন যায়, সমস্যা নাই, এটা খুলতে পারবো।
না, কিন্তু এগুলো তো ডাইরেক্ট খোলাই ছিল, এটা তো আর আপনার খোলেন নাই।
হ্যাঁ, এটা ডাইরেক্ট খোলা ছিল কিন্তু এটা অ্যাডজাস্ট না। এটা আপনার ওই অনেকে করে কি আপনার এটা তো খোলা থাকে, এইভাবে ছিঁড়া বাস আলাদা আলাদা করে দেয়, ঠিক আছে, এবার খোলার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা দেখেন
কিন্তু এটা আপনার আমি আরেকটা জিনিস দেখাই বাপি ভাই, এটা তো হ্যাঁ রাত দিন তফাৎ।
হুম হুম তার মানে আমরা এই যে দেখেন কালারটা কি পার্থক্য।
এরপরে এই যে এই যে জিনিসটা দেখাই ভাই, এটা তো এমনি বুঝবো না, বুঝার আরেকটা সিস্টেম আছে। দেখেন অরিজিনাল এবং দুই নম্বরটা দেখাই দিই আমরা, গুইলা দেখাই দিই।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, দুইটা গ্লাস নেওয়া হয়েছে, পানিও নেওয়া হইতেছে। হ্যাঁ তো দেখি, হুম হুম পানি দিয়েও খেতে পারেন বা আপনি দুধ দিয়েও খেতে পারেন, সমস্যা নেই।
এটা তো পানি দিয়ে খেতে হয় ভাই। হুম হুম,
এটা কোনো জায়গায় লেখা নাই যে জুস, জুস লেখাটা নাই, এটা ড্রিঙ্কস লেখা, আপনি দুধ দিয়েও খেতে পারবেন। আর এটা কিন্তু আপনি পানি দেওয়া, নর্মাল পানি,
পানি দিয়েও খেতে পারবেন, সমস্যা নেই। নর্মাল পানি দিয়ে খাওয়াটাই সবচেয়ে ভালো জিনিসটা।
দুধ দিয়ে খেলে আরো বেটার, আপনাদের শরীরের ভিতর থেকে দুধও কিন্তু ফর্সার কাজ করবেন, শরীর গঠনেও একটা ভালো কাজ করে।
হ্যাঁ এই যে ভাই দেখেন অরিজিনাল একটা, হ্যাঁ এটা অরিজিনালটা ভাই।
আচ্ছা অরিজিনালটা নিচ্ছেন নাকি? আচ্ছা অরিজিনালটা আমরা দেখাই, দেখি আচরণ, নাহলে দেখবে না তো কাস্টমার।
ভাই উড়ে জায়গা,
এই যে দেখেন একদম পিঙ্ক কালার, মানে পিওর পিঙ্ক কালার। হ্যাঁ পিওর পিঙ্ক কালার।
হুম উইরা উইরা না খায় ভাই, এই লেগা
ও আচ্ছা, এই কারণে বাতাস তো উপরে ফ্যান ছাড়া।
চলো তো।
আচ্ছা একদম দেখেন অস্থির একটা কালার। আচ্ছা নাড়া দিলে আরো সুন্দর কালার হবে।
এই দেখেন, আচ্ছা দেখ
আচ্ছা পরে নাড়া দেই, আগে আমরা। ওকে একদম পিঙ্ক কালার।
দেখছেন,
হুম আচ্ছা আর ডুপ্লিকেটটা এই যে দেখেন, দেখেন কালার আপনারাই দেখতে পারতেছেন ভিউয়ার্স, কালার আপনারাই দেখতে পারতেছেন।
এই যে দেখেন কালার আপনারা দেখতে পারতেছেন কি অবস্থা, দুইটার ভিতর রাত দিন কালার পার্থক্য। হ্যাঁ, এটা একটু রেড কালার
ভাই রেড কালার তো ভাই এটা ওই, আর এটা দেখছেন কত কত পাতলা, দেখেন তো কত পাতলা, আর এটা কত ঘন, এটা মিশানোর সাথে সাথে ঘন হয়েছে, এটা পানির মতো।
বা মিষ্টি কালার বলা হয়। দুইটা একটু হাতে না, আপনার হাতে না, দেখেন এটা একদম পাতলা পানি, এটা পানি,
আর এটা দেখেন তো বোঝা যায় কিনা এটা পানি কিনা ভাই, থিকনেসটা ঘন, Pink colour.
এটা কিন্তু ঘন, থিকনেসটা ঘন এবং একদম পিঙ্ক কালার। দেখেন অসাধারণ একটা কালার।
আর এই যে দেখেন, এই যে এইটা আপনার সবাই অফার দিচ্ছে, নয়শো নিরানব্বই টাকা সেল করতেছে, আরো বহুত কিছু, অনেক অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ, অনেকে প্রতারিত হচ্ছে, প্রাইস কম, এত কম প্রাইসে কিভাবে পসিবল? তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন।
ভাই। আমাদের আমাদের মাঝে মাঝে নক করে কাস্টমারে, ভাই আপনাদেরটা চোদ্দশো টাকা, অন্য জায়গায় নয়শো নিরানব্বই টাকা সেল করে, বা আবার অনেক কিছুর সাথে দেয়, ভাই আপনারা পারেন না কেন?
হুম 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 গিফট দেয়। আচ্ছা
আমরা পারি না ভাই, আমরা দুই নম্বরটা বেচি না, বাস্তব কথা যেটা।
আচ্ছা, স্যার আজকে কিন্তু একদম আজকের ভিডিওতে বধুবরণ কসমেটিকে কিন্তু একমাত্র দেখা দিল যে অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চেনার উপায় কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন,
হুম অবশ্যই অবশ্যই ভাই।
আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আপনারা যে সস্তা পাইলেন আর নিয়ে নিলেন, পরে কিন্তু লাস্টে আপনারাই ধরা খাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, আমরা ভাই ওই ওই ধরনের মাল বেচি না। এটা ভাই আমরা আনছি একটা কাস্টমারদের দেখানোর জন্য, যে আমাদের কিছু কিছু কাস্টমার আছে তারা বুঝতে পারে না,
হুম হুম বুঝতে পারে না যে আসলে অন্য জায়গায় এত কম, আপনারা কেন এত প্রাইস বেশি ধরতেছেন। এই যে পার্থক্য, আবার গিফটও দিচ্ছে, এগুলোই কিন্তু ছলনা করে কিন্তু মানুষদের প্রতারিত করছে।
আর আমাদের কাছ থেকে না যাত্রী নেন, এভাবে খুললা কাইটটা দেখে খায় নিবেন, একটা গ্লাস সাথে করে নিয়ে আসবেন, দেখে খুললা খায় নিবেন।
দেখে নিবেন, দেখে নিবেন। ওকে, একটু খেয়ে দেখান নাকি?
অবশ্যই ভাই, এটা তো আমি খাওয়ার জন্যই করছি
আচ্ছা আচ্ছা, দেখেন কিরকম, মানে স্মেল সুন্দর এবং খেতেও সুস্বাদু।
ভাই, একশো একশো। হুম
ওকে, তো ঠিক আছে, এটা হলো। আর এটা তো খাওয়া যাবে না নাকি?
ভাই, এটাকে এটা
এটা খেলে তো কিডনি ডাইরেক্ট প্রবলেম হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে অরিজিনাল ডুপ্লিকেট দেখা দিলাম।
ভাই
আপনাদের এখন ডিসিশন কোথা থেকে কোথায় কি নিবেন না নিবেন, অরিজিনাল নেবেন না ডুপ্লিকেট নেবেন, কম প্রাইসে নেবেন না বেশি প্রাইসে নেবেন, দেখে নেবেন।
তাইলে দেখে নেবেন
যেখান থেকেই নেন, ভাইদের কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকেই নেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, আর প্রাইসটাও মাথায় রাখতে হবে।
ভাই। আমাদের প্রাইসটা চোদ্দশো টাকা।
তো ঠিক আছে, আজকে আমরা এখন চলে যাই প্রাইসে চলে যাই, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
পেমেন্ট করতে পারেন।
তো আজকে ভাই কোনো অফার আছে কিনা?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমরা একটা গোল্টা কোলাজেন প্লাসের পিঙ্কের একটা কম্বো নিয়ে আসলাম।
এগুলো নতুন আসছে নাকি?
জি ভাই, একটা বডি ক্রিম, একটা হলো আপনার ফেস ক্রিম, একটা সাবান আর একটা জুস, সাথে একটা ক্লোবজি গিফট থাকবে প্যাকেজ ভাই।
মানে এই হলো একটা প্যাকেজ নাকি? টোটাল একটা প্যাকেজ।
জি ভাই, ভিতর থেকে ভরসা করবে।
এটা হলো শরীরের ভিতর থেকে ফর্সা করবে জুসটা, আর এগুলো হলো বাইরে থেকে নাকি স্কিনের উপরে থেকে?
হুম, বাইরে থেকে যারা নাকি ভাই, আমি আপনি বলি, যাদের নাকি ধৈর্য সহ্য কম, যাতে আছে জুস খাইতে হবে আপনার তিনটা, তাহলে এটার হোয়াইটেনিংটা তিনটা মিনিমাম খেতে হবে, আর বেশিও খেতে হয়
হুম মানে জুস যদি খায় তাহলে তিনটা মিনিমাম খেতে হবে নাকি? আরো বেশিও খেতে হয়, কারণ সবার শরীরে হরমোন গ্রোথ কিন্তু একরকম না।
এক না। এটার হোয়াইটেনিংটা আসতে অনেক সময় লাগে। ওই যারা নাকি অতি দ্রুত হোয়াইটেনিং চায় তাহলে তারা এই কম্বোটা নিতে পারে। এই কম্বোটা একটা ইউজ করলে এনাফ, আর ইউজ করা লাগবে না।
ওকে, আর লাগবে না।
না, এই বডি ক্রিম একটা, একটা হলো মুখের ক্রিম, একটা সাবান আর এই জুস, এই তিনটা, এটা ভিতর থেকে কাজ করবে, এটা উপরে থেকে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই। সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বোটা বলি।
হ্যাঁ ভাই, এই আমাদের এই জুসটা হলো চোদ্দশো টাকা। এটা আমরা নর্মালি যেটা বেচি চোদ্দশো।
ওকে, জুসটা চোদ্দশো, মানে অরিজিনালটা।
হ্যাঁ অরিজিনালটা।
আচ্ছা
সাবানটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, ফেস ক্রিমটা আপনার সাড়ে পাঁচশো টাকা, বডি ক্রিমটা হলো আপনার ছয়শো টাকা।
ওকে ওকে, আর এটা কি
এটা হলো ভাই আপনার গিফট।
গিফট? আচ্ছা, এটা কি বডি ক্রিমের সাথে মিক্স করবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সেটা জি ভাই।
ওকে, তার মানে তিনটা প্রাইস ধরা হয়েছে, এই তিনটা। আচ্ছা, প্রাইস কত আসে?
এই দেখেন প্রাইস হলো আপনার উনত্রিশশো টাকা।
মানে এই চারটার প্রাইস ধরা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
জুস, সাবান, face cream, body cream উনত্রিশশো টাকা নাকি?
body cream এই চারটা দেখেন, হ্যাঁ উনত্রিশশো টাকা ভাই।
কত রাখা যাবে লাস্ট?
আপনার একদম বিগ অফার দিয়ে দিচ্ছি ভাই, দুই হাজার টাকা রাখবো, একের বরাবর দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার টাকা,
এরপর ডেলিভারি চার্জ ফ্রি অর্ডার।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার একটা গিফটও আছে।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, গিফট আছে ভাই।
ওকে, ধামাকা অফার মাত্র দুই হাজার টাকার ভিতরে। এটাই যদি চোদ্দশো হয় তাহলে এগুলো মাত্র ছয়শো টাকা।
ভাই আমরা এটা গিফট দিয়ে দিলাম ভাই, অফার ধরতে গেলে একটা অফার।
দেখেন উনত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা, প্রায় নয়শো টাকা ডিসকাউন্ট, আবার delivery charge free, আবার একটা গিফটও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুই হাজার টাকা charge free, গিফট আছে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ধামাকা অফার অরিজিনালটা দিয়ে। অনেকে কিন্তু ডুপ্লিকেটটা দিয়ে কিন্তু এত কিছু অফার দেয়।
আমাদের প্রতিটা প্রোডাক্ট কাস্টমার হাতে নেওয়া পাওয়ার পরে খুললা চেক করে খায় দেখে নেবে, যদি অরিজিনাল হয় রাখবে, দুই নাম্বার হলে পিক ক্যামেরা ডাস্টবিনে ফেলাই দেবো, ডাইরেক্ট কথা যেটা।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়বো না। এখন আমরা একটু বিধিনিষেধটা বলে দেই। এগুলো খাবারের নিয়ম। অনেকে প্রেগনেন্ট অবস্থায় এগুলো খেতে পারবেন না, ডাইরেক্ট কথা।
না না,
দ্বিতীয়ত ব্রেস্ট ফিডিং করেন যারা, তারাও খেতে পারবেন না। হ্যাঁ, তো এগুলো একটু বিধিনিষেধ মেনে চলতে পারেন।
হ্যাঁ এটি একটু বিধিনিষেধ মেনে চলবে
আর যাদের বয়স মনে করেন দশের উপরে, বারো এরকম, তারাই খেতে পারবে। হ্যাঁ, দশের নিচে না। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স।
না ভাই, বাচ্চারা খেতে পারবে না।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।